Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজ অর্ধবার্ষিক পরীক্ষার প্রথম যে পরীক্ষাটা ছিল বাংলা প্রথম পত্র, তো বাংলা প্রথম পত্র পরীক্ষাটা আশা করি তোমাদের সকলের অনেক ভালো হয়েছে। এবং অনেকেই দেখছি ইতিমধ্যে আমাকে খুব কমেন্ট করছো যে ম্যাম আপনি যে সাজেশনটা দিয়েছিলেন সেই সাজেশন থেকে 100% আমরা কমন পেয়েছি এবং আমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে। তো তোমাদের কমেন্টগুলো দেখে সত্যি আমার অনেক বেশি ভালো লেগেছে যে আমার যে এত কষ্ট করে যে সাজেশনটা দিয়েছি সেটা তোমাদের একটু হলেও কাজে এসেছে। তো আজকে তোমাদের আমি বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ভাষা ব্যাকরণ ও নির্মিত অংশ সাজেশনটা দিব। অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি তোমাদের। আর ভিডিওতে অবশ্যই আমি জানিয়ে দিব তোমাদের পরীক্ষা কত মার্কের হবে, কোথা থেকে প্রশ্ন করা হবে এবং কোনটা থেকে কি কি পড়লে তোমরা একদম 100% এখান থেকে কমন পাবা, সব কিছুই থাকছে আজকের ভিডিওয়। তো চলো আমরা শুরু থেকেই শুরু করি। প্রথম যে কথাটা ছিল তোমাদের পরীক্ষা, আর এখানে দেখো তোমাদের দুইটা পার্টে অনুষ্ঠিত হবে। প্রথম যে পার্ট সেটা হচ্ছে এমসিকিউ, দ্বিতীয় যে পার্ট সেটা হচ্ছে রিটেন সাইড বা নির্মিত অংশ। তো বাংলার যে এমসিকিউ বা টিক সেটা হচ্ছে মোট 30টা আসবে। তো তোমাদের এখানে 1 থেকে 14 পর্যন্ত অনুচ্ছেদ তোমাদেরকে পড়তে হবে। যে বইটা আছে সেই বইয়ের 1 থেকে 14 পর্যন্ত তোমাদের কিন্তু পড়তে হবে। এই যে ভাষা ও বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার রীতি ও বিভাজন, এই জায়গা থেকে শব্দ দ্বিতীয় পর্যন্ত এই 14টা টপিক তোমাদেরকে পড়তে হবে। কারণ এই 14টা টপিক তোমরা যদি পড়ো তাহলে এখান থেকে 100% 130টা এমসিকিউ মানে সরি 30টা এমসিকিউ যে আসবে সেই 30টা এমসিকিউ এর অ্যান্সার তোমরা অনায়াসে করতে পারবা। এখন হচ্ছে তোমাদের পরীক্ষা হবে মোট 100 মার্কের। তো 30টা এমসিকিউ আসবে আর 70 মার্কের থাকবে নির্মিত অংশ বা লিখিত অংশ। তো লিখিত অংশে কি কি আসবে সেটা একটু বলি। তোমাদের লিখিত অংশে আসবে প্রথমেই যেটা থাকবে সেটা হচ্ছে অনুচ্ছেদ রচনা। তো অনুচ্ছেদ রচনা যেহেতু থাকবে, অনুচ্ছেদ রচনায় তোমাদেরকে দেওয়া হবে 10 মার্ক। অনুচ্ছেদের জন্য কোনটা কোনটা বেশি ইম্পর্টেন্ট চলো আমরা দেখে আসি। তোমাদের যাদের কাছে বোর্ড বইটা আছে তারা 126 পেজে বের করো। 126 পেজে এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, এইটা তোমরা একটু পড়বা। এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যাদের কাছে বই নাই এই মুহূর্তে তারা চাইলে এখান থেকে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। এবার দেখো এই যে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়টা খুব বেশি ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বৈশাখী মেলা বা পয়লা বৈশাখ, বৈশাখী মেলা, পয়লা বৈশাখ বা নববর্ষ, এই তিনটাই কিন্তু একই অ্যান্সার করতে পারবা তোমরা এই একটা যদি পড়া ক্লিয়ার থাকে। তো এই আমাদের আরেকটা আছে, এই যে এই সাইডে জাদুঘর, এই জাদুঘর, এই চারটা যদি তোমরা পড়ো তাহলে 100% তোমরা এখান থেকে অনুচ্ছেদটা কমন পাবা। এই চারটা যদি খুব সুন্দরভাবে কারোর পড়া থাকে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এই চারটার মাঝে তোমরা দুইটা অনায়াসে চলে আসবে তোমাদের পরীক্ষায়। তো যেহেতু অনুচ্ছেদ যে কোনো একটা লিখতে হবে, তো ওখানে প্রশ্নে দেয়া থাকবে যে কোনো দুইটা, মানে ওখানে এই চারটার ভিতরে যে কোনো দুইটা দেয়া থাকবে। তো তোমাদের ওখানে লেখাই থাকবে যে কোনো একটি প্রশ্নের উত্তর করো। তো তোমাদের যেটা খুব বেশি ভালো হয় বা খুব বেশি গুছায়ে লিখতে পারবা, যেটা সম্পর্কে অনেক বেশি জানো, সেইটাই আর কি লেখার চেষ্টা করবা। আর অনুচ্ছেদ সবসময় এক পেজ বা দেড় পেজ লেখার চেষ্টা করবে, যেহেতু এটা মার্ক 10, তাই হাফ পেজ বা 3-4 লাইন লিখে ফেলায় রেখো না, কারণ এতে আমরা যারা খাতা দেখি তাদের নাম্বার দিতে আসলে অনেক প্রবলেম হয়, কারণ অনুচ্ছেদ এক পেজ লেখার নিয়ম, এক পেজ বা দেড় পেজ। এবার চলো আমরা পরবর্তী টপিকে চলে যাই। আমাদের 2 নম্বরে আছে চিঠি বা আবেদনপত্র। 2 নম্বরে আসে চিঠি বা আবেদনপত্র। তো এখানেও তোমাদেরকে 10 দেওয়া হবে। তো যেহেতু 10 দেওয়া হবে, এটার মানে এই নয় যে এটাও তোমাকে 3 পেজ বা দেড় পেজ বা 2 পেজ লিখতে হবে। এটার আগে আমি একটা কথা বলি, তোমাদের অবশ্যই চিঠি লেখার নিয়মটা আগে জানতে হবে। চিঠি লিখতে হলে তোমাদের যে খাতাটা আছে, খাতার সবগুলো পেজে কিন্তু তোমরা মার্জিন টানবে না। আমি আবারও বলি, তোমরা খাতার পেজগুলো সবগুলোর মার্জিন টানবে না, যে কোনো একটা পেজ তোমরা মার্জিন টানা থেকে বা স্কেল দিয়ে দাগ টানা থেকে বিরত থাকবে, কারণ চিঠি লিখতে হলে একটা পেজ আমাদের লাগবে। তো চিঠি লিখতে হলে কখনোই সেই পেজে দাগ টানা যায় না। তোমরা সেই পেজটা কি করবা, এই যে সাদা পেজ আছে, সাদা পেজটা মাথার এই দিক থেকে এইভাবে কিছুটা অংশ মোড়ায় নিবা, আর এই দিক থেকে এই অংশটা কিছুটা মোড়ায় নিবা, হ্যাঁ, এই অংশটা কিছুটা মোড়ায় নিবা, নিয়ে এখান থেকে লেখা শুরু করবা। এই যে এখান থেকে লেখা শুরু করবা, লিখে কমপ্লিট করতে হবে এক পেজের মাঝে। তোমরা অবশ্যই এটা মাথায় রাখবা, চিঠি বা আবেদনপত্র সব সময়ের জন্য এক পেজে লিখে কমপ্লিট করতে হয়। তবে কিছু কিছু সময় তোমাদের একটু প্রবলেম হতে পারে, দেখা যাচ্ছে আমাদের চিঠিতে তো আবার বক্স লিখতে হয় বা খাম আঁকাতে হয়, তো সেক্ষেত্রে এক পেজের ভিতরে কভার করাটা অনেক প্রবলেম হয়। তো সেক্ষেত্রে তোমরা কি করবা, এমন পেজ সিলেক্ট করবা, হ্যাঁ, যে এই যে এই সাইডটাতে যদি লেখো, যাতে এই সাইডটাতে তুমি আবার খাম বা কিছু একটা করতে পারো। কিন্তু কখনোই তোমরা এই যে এই পেজ সিলেক্ট করবা না যে এই পেজে আমি লিখব আর এই পেজে বাকিটা, মানে কখনোই যেন স্যারকে পেজ উল্টায় আবার দেখতে না হয়। এই চিঠির ক্ষেত্রে এই সমস্যাটা অবশ্যই মাথায় রাখবা যে স্যার যখন ওই পেজ উল্টায় দেখবে তখন কিন্তু নাম্বার দিবে না। অবশ্যই এক পেজে লেখার চেষ্টা করবা। যদি এক পেজে কোনোভাবেই পসিবল না হয়, তুমি তো আগে থেকে বুঝতে পারবা যে আমার এক পেজে সম্ভব না, তো সেক্ষেত্রে এরম একটা পেজ সিলেক্ট করবা যেই পেজে তোমাকে এই সাইডে লেখা শেষ না করতে পারলে এই সাইডটাতে লিখতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এইটার জন্য তোমাকে দেয়া হবে 10 মার্ক। ওখানে দুইটা বা তিনটা দেয়া থাকবে, যে কোনো একটা তোমাকে লিখতে হবে। তো কোনগুলো দেয়া থাকবে চলো আমরা একটু দেখাই। এই যে মাতার কাছে পুত্রের চিঠি, মাতার কাছে পুত্রের চিঠি বা মায়ের কাছে যে সন্তানের চিঠি সেটা 153 পেজের। এটা পড়লে তোমরা 100% এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে, এটাই আসবে। তারপরে দেখো এই সাইডে আর একটা আছে, এই যে কন্যার কাছে পিতার চিঠি, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট এক্সামের জন্য, এটা তোমরা একটু পড়ে যাবে। আর আরেকটা যে না, এই দুইটা, জাস্ট এই দুইটা পড়ো, এই দুইটা পড়লেই 100% তোমরা এই দুইটাই কমন পেয়ে যাবা। যে কোনো একটা লিখতে হবে, তারপরেও তোমরা দুইটাই পড়ে যাওয়ার চেষ্টা করবা। এখন 3 নম্বর টপিকে আসবে সারাংশ বা সারমর্ম। তো চলো আমরা সারাংশ সারমর্ম থেকে কোনটা কোনটা পড়তে হবে দেখে আসি। প্রথমে আমি বলি সারাংশ বা সারমর্ম যে কোনো একটা লিখতে হবে। যদিও প্রশ্নে তোমাকে দুইটা দেয়া থাকবে, কিন্তু তোমার যেটা বেশি কমন থাকবে বা যেটা সম্পর্কে তোমার খুব বেশি ভালো আইডিয়া আছে, বেশি ভালো পড়েছো, সেটাই তুমি লিখবা। তো এখানে সারাংশ বা সারমর্ম যেটাই লেখো না কেন, তোমরা এটার জন্য কিন্তু 10 করে মার্ক পাবে। তো সারাংশই দেখো আমাদের 133 পেজে এই যে 1 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, যে এ কথা নিশ্চিত যে জনসংখ্যার ঊর্ধ্বগতি জাতীয় জীবনে উন্নয়নের গতিকে শ্লথ করে। তো এইটা আগে একটু আমি ক্লিয়ার করি, তোমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু এতটুকু দেয়া থাকবে, হ্যাঁ পরীক্ষার প্রশ্নে এতটুকু দেয়া থাকবে, তোমাদের জাস্ট এই এতটুকু মুখস্থ করে বাসা থেকে যেতে হবে, এতটুকু তোমাদেরকে পরীক্ষার হলে লিখতে হবে। তো এই 1 নম্বরটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। এবার 2 নম্বরটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, এই যে এক্সাম স্পেশাল, এটা হচ্ছে বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এইটা। আর 3 নম্বরে আছে সমাজের কাজ কেবল মানুষকে টিকে থাকার সুবিধা দেওয়া নয়, মানুষকে বড় করে তোলে, এটাও খুব ইম্পর্ট্যান্ট। আর একটা এই যে 4 নম্বরটা, মাতৃস্নেহের তুলনা নাই, অতি স্নেহ অমঙ্গল আনয়ন করে, এটা খুব ইম্পর্ট্যান্ট। আর একটা এই যে অভ্যাস ভয়ানক জিনিস। এর মাঝে আবার বেশি ইম্পর্ট্যান্ট কোনটা কোনটা জানো? আমি যদিও তোমাদের 5টা দিলাম, এখানে অসংখ্য আছে, কিন্তু এই 5টা অবশ্যই পড়ে যাবে। তারপরও যারা এখন একদমই কিছুই পড়নি বা এই শর্ট টাইমে কিছুই পড়ার শক্তি পাচ্ছ না বা বুঝতে পারছো না কোনটা কোনটা পড়বা, তাদের জন্য স্পেশালি 3টা আমি দাগাবো। এই যে অভ্যাস ভয়ানক জিনিস, আর একটা হচ্ছে যে বিদ্যা অমূল্য সম্পদ, আর একটা হচ্ছে যে মাতৃস্নেহের তুলনা নাই।
এই তিনটা 100%, এই তিনটা থেকে 100% তোমরা কমন পাবা। তো এইটা পড়বা। এবার আমরা চলে যাব সারমর্মে। এবার সারমর্মে দেখো 1 নম্বর, এই যে শৈশবে সদুপদেশ যাহার না বা রোসে, জীবনে তাহার কবু মূর্খতা না ঘোষে। এই যে এটা ইম্পর্টেন্ট, এটা পড়বা। আর এটা তো খুব বেশি ইম্পর্টেন্ট, এটা একদম পরীক্ষার হলে যেয়ে দেখবে এটা চলে এসেছে। এই যে কোথায় স্বর্গ কোথায় নরক কে করে তার বাহাদুর, এটা খুব ইম্পর্টেন্ট, এটা একটু পড়ে যাবে। আর এই যে আর একটা আছে আমাদের এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে, এটা ইম্পর্টেন্ট, এটা একটু পড়ে যাবে। আর একটা ইম্পর্টেন্ট আছে যে আসিতেছে বহুদিন, আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়ি আছে দিনা সুদিতে হইবে রণ, এটা হচ্ছে এক্সাম স্পেশাল, হ্যাঁ এটা এক্সাম স্পেশাল। আর একটা এই যে বসুমতী তুমি কেন এতই কৃপণা, এটা এই তিনটা আমি দেখো দাগিয়েছি কিন্তু 5টা। তোমরা আমার কাছে সাজেশন চাইছিলা, আমি সাজেশনটা জাস্ট শর্ট আকারে 5টা দাগাইছি। তো 5টার মাঝেও আমি আবারও আরও শর্টকাট করে 3টা স্পেশাল করে দিয়েছি। তো সারাংশ 3টা দিয়েছি, সারমর্ম 3টা দিয়েছি। এখন যদি এইটাও যদি তুমি না পড়ে যাও তাহলে তো আমার কিছুই করার নেই, তাই না? তোমরা প্লিজ আজকের এই রাতটা একটু কাজে লাগাও, আজকের এই দিনটা বা রাতটা একটু কাজে লাগাও। তোমাদের যাদের ফার্স্ট পার্ট অনেক বেশি খারাপ হয়েছে তাদের চিন্তার কোনো কারণ নেই। বাংলা ফার্স্ট পার্ট খারাপ হয়েছে তো কি হয়েছে, সেকেন্ড পার্টে অনেক ভালো করো, তোমাদের দেখবা বাংলার রেজাল্ট অনেক ভালো চলে আসবে। কারণ ফার্স্ট পার্ট খারাপ হলে সেকেন্ড পার্ট থেকে সেই গ্যাপটা পূরণ করা যায়, কিন্তু সেকেন্ড পার্ট খারাপ করলে তাহলে তোমার ফেল চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো। এবার চলো আমরা আমাদের যে most of the favourite topic সেটা হচ্ছে আমাদের প্রবন্ধ রচনা বা রচনা। রচনা আমি যে 6টা দিব এই 6টার মাঝে 100% তোমরা 2টা কমন পেয়ে যাবা। তো চলো আমরা রচনাগুলো দেখে আসি। 174 পেজে বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের পর্যটন শিল্প এটা খুব ইম্পর্টেন্ট। তোমরা যে সবসময় বই থেকে পড়বা বিষয়টা এমন না, বই থেকে পড়তে ভালো না লাগলে তোমরা অন্য গ্রামার থেকেও পড়তে পারো। আর একটা দেওয়া আছে দেখো, এই যে এখানে আমাদের বাংলাদেশের উৎসব, হ্যাঁ বাংলাদেশের পর্যটন শিল্প আর একটা বাংলাদেশের উৎসব। আর আরেকটা ইম্পর্টেন্ট আছে দেখো, এই যে জগদীশচন্দ্র বসু, জগদীশচন্দ্র বসুটা খুব বেশি ইম্পর্টেন্ট। ব্যক্তি জীবন নিয়ে আসলে অনেক আসে, তো তোমরা এটা একটু খেয়াল রেখো। আর এই যে লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, এটা এক্সাম স্পেশাল, হ্যাঁ এটা এক্সাম স্পেশাল, এটা একটু বেশি ভালো করে পড়ে যাবে। আর একটা আছে যে কৃষি উদ্যোক্তা, এটা হচ্ছে এক্সাম, এটা এই যে কৃষি উদ্যোক্তা, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর এই যে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনটাও কিন্তু খুব ভালো করে পড়ে যাবে। তো আরেকটা টপিক আমাদের বাদ গিয়েছে ইতিমধ্যে, তো সেটা হচ্ছে আমাদের প্রতিবেদন। প্রতিবেদনেও কিন্তু আমাদের 10 মার্ক পাবো।
তো প্রতিবেদন থেকে আমাদের যেহেতু 10 মার্ক দেবে, তাই অবশ্যই কিন্তু আমাদের প্রতিবেদন লিখতে হবে। আমি দুইটা প্রতিবেদন দিব, এই দুইটা প্রতিবেদন 100% তোমরা কমন পেয়ে যাবে। এখানে দেখো 170 পেজে এই যে বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ সংবেদন, এইটা তোমরা একটু পড়ে যাবে, এটা 100% তোমরা এটা কমন পাবে। এখান থেকেও চাইলে লিখে দিতে পারো, আবার চাইলে অন্য বই থেকেও পড়ে লিখতে পারো। আবার এই যে এখানে এলাকায় সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন, এটাতে এত পরিমাণে ফেভারিট টপিক স্যারেদের, সেটা তোমরা কালকে পরীক্ষার হলে গেলেই বুঝতে পারবা। পরীক্ষার হল থেকে আসার পরে অবশ্যই তোমার যে যেখান থেকেই দেখো না কেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কে কতটা কমন পেয়েছে এবং কার পরীক্ষা কতটা ভালো হয়েছে। আর তোমাদের পরীক্ষার এমসিকিউ যেগুলো হবে, এমসিকিউ মূলত এমন আসবে যে ভাষার মূল উপাদান কি, ধ্বনির মূল উপাদান কি, বা নিচের কোনটি তালব্য ধ্বনি বা নিচের কোনটি তালু ধ্বনি, তারপরে ক কোন ধরনের শব্দ বা এমন আসবে। মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি কিন্তু 7টি। তারপরে আবার তোমাদের এমন আসতে পারে যে বিশেষ করে এই প্রশ্নটা তো খুব বেশি কমন আসে যে বিদ্যালয়ের সন্ধিবিচ্ছেদ কোনটি বা হচ্ছে পরীক্ষার সন্ধিবিচ্ছেদ কোনটি, দূর সংবাদের সন্ধিবিচ্ছেদ কোনটি, এই ধরনের প্রশ্নগুলো খুব বেশি আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে প্লিজ কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবার সুস্বাস্থ্য কামনা করে সবার পরীক্ষার জন্য দোয়া এবং আশীর্বাদ উভয় করছি। আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা ভালো হবে। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করো। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।